যে বাসর ঘরে লক্ষ্মীন্দরকে রেখেছিলে, লক্ষিন্দর যেন আমার আর প্রাণে বেঁচে না। ওগো, আমি কি স্বপ্ন দেখিলাম, লক্ষিন্দর আমার প্রাণে বেঁচে নয়। এই কালের শীতে আমার লক্ষিন্দরকে পদ্মারে কালের আগে করেছে দংশন। লখাই, এ লখাই, আমি কি স্বপ্ন দেখলাম লখাই? এ এই স্বপ্ন দেখে যেন আর আমি স্থির হয়ে থাকতে পারছি না কেন? এই মুহূর্তে লখাই বৌমাকে দেখার জন্য যাবো আমি এই সাঁওতালে বোধহয় লৌহ বাসর করে দেখতে। লখাই,
দাঁড়াও দাঁড়াও সনকা, লখাই বলতে বলতে কোথায় ছুটে চলেছ?
ওগো, আজকে দিনে আমি স্বপ্ন দেখেছি বলে এই স্বপ্ন দেখে স্থির হয়ে না থাকতে আমি লখাই লখাই বলে আমি বাসরে করে যাচ্ছি লখাইকে দেখার জন্য গো।
সনকা, স্বপ্ন দেখে তুমি পাগলিনী হয়ে গেছো।
হ্যাঁ স্বামী,
শোনো, স্বপ্ন যেমন স্বপ্নের মতোই আসে, স্বপ্নের মতোই চলে যায়। স্বপ্ন কখনো বাস্তবে পরিণত হয় না সনকা। তো তুমি আজকে হঠাৎ এমন কি স্বপ্ন দেখেছো, দেখে তুমি পাগলিনী বেশে লখাই লখাই বলতে বলতে ছুটে চলেছো?
ওগো আজকে এমনই আমি স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখে স্থির হয়ে থাকতে পারি না বলে আমি লক্ষ্মীন্দরকে বৌমাকে দেখার জন্য যাচ্ছি এই সাঁওতালে বোধের লৌহ বাসর ঘরে। আমার লক্ষ্মীন্দরকে নাকি সে পদ্মারি কালের আগে দংশন করেছে।
অসম্ভব! বল, তোমার স্বপ্ন ভুল সনকা, ভুলে যাচ্ছ কেন? দেব শিল্পী বিশ্বকর্মা দিয়ে নির্মাণ করেছি চিত্র বাসর ঘর। দেব শিল্পী বিশ্বকর্মা যদি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে, ওই মনসা তো দূরে থাক, তার চোরও প্রবেশ করতে পারবে না বাসরের ভিতর।
স্বামী,
তোমার স্বপ্ন কখনো সফল হবে না সনকা।
আমারই মনে বলছে আমারই স্বপ্ন সত্য হবে। একটি বার শুধু লক্ষিন্দরকে দেখার জন্য আমায় এই বাসর ঘরে নিয়ে চলো না গো।
সনকা, তুমি বুঝতে চাইছো না কেন? আজ লক্ষিন্দর বেহুলার ফুলশয্যা রাত, এই ফুলশয্যা রাতে পিতা মাতা হয়ে কি করে তাদের বাসর ঘরে আমরা যাই বলতো সনকা?
স্বামী, আমি যে এক এক করে ছয় ছয়টি সন্তান হারাচ্ছি, সন্তানে হারার যে সে বেদনা দুঃখ যে আমার কাছে রয়েছে, তাই আজকে দিনে লক্ষ্মীন্দরে এমনই স্বপ্ন দেখলাম বলে লক্ষিন্দর যদি আমার হারিয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো আমার এই চম্পলা রাজবাসাতে বলো?
সনকা, এক এক করে ছয় ছয়টি সন্তান আমরা হারিয়ে ফেলেছি সত্য। হারানোর ভয়টা এখনো আমাদের মধ্যে রয়ে গেছে।
হ্যাঁ গো,
লক্ষিন্দর যেমনি তুমি লক্ষিন্দরের মা, আমিও তো লক্ষিন্দরের বাবা। কিন্তু সনকা, যতই হোক লক্ষিন্দরের জন্য আমার মনটা বড় বেকুল হয়ে পড়েছে। কিন্তু তবু তো তবু তো বৌমা লক্ষিন্দরের আজকে ফুলশয্যা রাত।
ওগো চলো না, তোমারই পায়ে ধরে বলছি, একটি বার আমায় এই বাসর ঘরে নিয়ে চলো লক্ষিন্দরকে দেখার জন্য গো।
বেশ, তুমি যখন এত করে বলছো সনকা, চলো। কিন্তু বাসর ঘরের বাইরে থেকে লক্ষিন্দর বৌমার সঙ্গে কথা বলে আবার প্রাসাদে ছুটে যাব। বাসর ঘরের ভিতরে ঢোকার চেষ্টা যেন করো না।
বেশ গো, আমি কথা দিলাম, লক্ষ্মীন্দরের সঙ্গে শুধু বাইরে থেকে কথা বলে চলে আসবো।
এসো।
চলো।
ওগো, তুমি একটি বার কথা বলো না প্রভু। বাবা মা আমাদেরকে যে রেখে গেছে, বাবাকে যে আমি কথা দিয়েছি, নিশি প্রভাত হয়ে গেলেই বাবারা চলে আসবে। আমি আমি কি করে বাবাকে কৈফিয়ত দেবো বলতে পারো? কি করে বোঝাবো, কি করে এ কথা বলবো যে তুমি আর এই পৃথিবীর বুকে নেই, তুমি আর কোনোদিনও কারোর সঙ্গে কথা বলবে না।
শোনো,
বলো না।
শুনতে পাচ্ছ সনকা? তোমাকে বলেছিলাম না, শেকারেরা যেমনি ভাবে কষ্টি পাথর দিয়ে সোনাকে যাচাই করে নিয়ে আসে, আমিও ঠিক সেইভাবে আমার পুত্র বধূকে নিয়ে এসেছি। বৌমাকে বলেছিলাম, বৌমা আজকের নিশিটা তোমাদের জীবনে এক ভয়াবহ নিশি, তাই আমি চাই সারা নিশি তোমরা দুজনেই জেগে থাকবে। তাই আমার কথা রাখতে গিয়ে দেখো বৌমা লক্ষিন্দর কত সুন্দরভাবে যেন বাসর ঘরে কথা বলে বলেই রাতটুকু পার করছে।
স্বামী, আছে বাসর ঘরে লক্ষিন্দর বৌমাকে দেখতে আসলাম বলে, আচ্ছা বৌমার মুখে তুমি কথা শুনতে পাচ্ছ এই বাসর ঘর থেকে? একটি বার শুধু তুমি ভালো করে শ্রবণ করো না। বৌমা যে লক্ষিন্দরের সঙ্গে কথা বলে না গো, বৌমা যে কাঁদছে বাসর ঘরে ঢুকরে ঢুকরে, আর সেই কান্নার রোলগুলাই শুধু আদো আদো ভেসে আসছে আমাদের কর্ণে পহরে। একটিবার শুধু তুমি ভালো করে শ্রবণ করো।
আমারও তাই মনে হলো,
হ্যাঁ গো,
বৌমার আদ আদ কণ্ঠস্বর ভেসে আসে যেন আমার কর্ণপহরে, কিন্তু এই সুখের নিশীতে বৌমা কিসের জন্য বাসরে কান্না করবে? বৌমা, বৌমা, আমি তোমার শ্বশুর ঠাকুর, সঙ্গে তোমার শাশুড়ি মা এসেছে।
কে? বাবা, আপনারা চলে এসেছেন বাবা।
হ্যাঁ বৌমা।
তবে কি নিশি প্রভাত হয়ে গেছে গো?
না বৌমা, বাসরের ভিতরে আছো তো, বাইরের অনুভবটা তুমি করতে পারছো না। আর কিছুক্ষণ বাদে হয়তো পূর্ব আকাশে সূর্য উদিত হবে। বিয়ারাগণকে বলে এসেছি, তারাও হয়তো স্বর্ণ তোলা নিয়ে মাঝ পথে চলে এসেছে, কিন্তু পিতামাতার মন তো লক্ষিন্দরকে ছাড়া আমরা একটা মুহূর্ত থাকতে পারিনি। আর একটা নেশি পেরিয়ে গেল, নিজেকে ধরে রাখতে পারিনি বৌমা, যার জন্য ছুটে এসেছি। তুমি একবার দ্বার খুলে দাও তো বৌমা।
আমি এই দরজাখানা খুলে দিতে পারবো না গো।
বৌমা, সনকা, বৌমা আমার মুখের সামনে বলছে বাসরের দ্বার খুলতে পারবে না।
ওগো বৌমা কি বলছে?
ওগো বৌমা না হয় অপরের মেয়ে, কিন্তু লক্ষিন্দর তো আমাদের রক্ত। তুমি বলতে পারো সনকা, সন্তানদের বিবাহ দিলে সন্তানরা কি মা বাবার কাছ থেকে আলাদা হয়ে যায়? লক্ষিন্দর তো আমাদের সঙ্গে কথা বলতে পারত, সেও যেন নিষ্ঠুরের মতো বাসর ঘরে নীরব হয়ে রয়েছে। তুমি তুমি একবার বৌমাকে বুঝিয়ে বলো তো সনকা।
বেশ গো, এই মুহূর্তে বৌমাকে আমি বুঝিয়ে বলবো। আমি যদি এই মুহূর্তে বৌমাকে বুঝিয়ে বলি, নিশ্চয়ই বৌমা সে বাসরি দরজা খুলে দেবে। বৌমা,
মা গো,
একটি বার শুধু বাসরের দরজাখানি খুলে দাও না মা।
মা, সত্যি যদি এই বাসর ঘরের দরজাখানা আমায় খুলে দিতে হয় মা, তার পূর্বে যে বাবাকে আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করতে হবে।
বাবা, এতই স্বার্থপর তুমি! ওকে শুনেছ? তোমার আমার অবর্তমানে তারাই তো আমার চম্পক নগরে ভবিষ্যৎ। কিন্তু দেখো, বাসরে ঘরে দরজা খুলতে গেলে বৌমার সঙ্গে আমায় ত্রিসত্য অঙ্গীকার করতে হবে। বলে দাও, আমি অঙ্গীকারে বাধ্য নই।
বৌমা, আচ্ছা এমন করে কেন তোমার শ্বশুর বাবাকে তিন সত্য বিচার করতে বলছো?
তাছাড়া যে আমার কোনো উপায় নেই মা, তাছাড়া যে এই বাসর ঘরের দরজাখানা আমি খুলে দিতে পারছি না গো।
ওরে হতভাগী, একটুকু ভাবিলে না যে তোদেরকে দেখার জন্য তোর বাবা এসেছে, তোর মা এসেছে। একটি বার শুধু বাসরের দরজা খুলে দে রে মা।
না গো।
ও বধুমা কহ পাটি খোলো, ও আরে ও রে পরাণের বধূ, আরে ও রে পরাণের বধূ, বধূমা কপাটি খোলো। হুয়ারি কি হয়েছে ও গো বধুমা, হে বধুমা বলো না আমারে বধুমা, হইয়ারি না জানি যে ও গো বধুমা, ও বধুমা মেরেছে লখায় বধুমা, ও আরে হলো খোলো ও বধুমা, ও বধুমা বাসরির কপাটি বধুমা। বৌমা, আচ্ছা অমনি করে কেন তুমি চুপ করে বসে রয়েছো বাসর ঘরে? একটি বার শুধু বাসরের দ্বার এখানে খুলে দাও, তোমাদেরকে নিচ্ছি নয়নে দর্শন করে আবার আমরা এই বাসরের ঘর থেকে চলে যাবো। হয়তো
না মা, আমি পারছি না গো এই বাসর ঘরের দরজাখানা খুলে দিতে।
স্বামী, একটি বার শুধু তুমি বৌমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করো না গো।
তুমিও বলছো,
আমি এত বারে বার করে বৌমাকে বুঝিয়ে বললাম, বৌমা যে বাসরের দরজা খুলে দিতে পারবে না গো।
তুমিও আমাকে বৌমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে বলছো সনকা।
হ্যাঁ স্বামী,
বৌমা,
বাবা,
জীবনেও কারো কাছে কোনোদিনও মাথা নত করিনি। এই লক্ষিন্দরকে দেখার জন্য মনটা বড় ব্যাকুল হয়ে পড়েছে, যার কারণে এই প্রথমবার শুধুমাত্র তোমার কাছে আমি মাথা নত করছি।
বাবা,
বলো, তোমার কাছে আমার কি ত্রিসত্য অঙ্গীকার রয়েছে? আমি অঙ্গীকারে আবদ্ধ হব।
আপনি শুধু আপনি শুধু বাসরের বাইরে থেকে আমায় কথা দিন বাবা। এই নিশি প্রভাত হয়ে গেলে আপনার কাছ থেকে আমি যা চেয়ে নেবো আপনি আমার হস্তে তুলে দেবেন।
ধর্মকে সাক্ষী রেখে কথা দিলাম বৌমা, তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি হাস্য বদনে তোমায় তাই দান করব।
বেশ বাবা, আপনি যখন কথা দিয়েছেন আমিও এই মুহূর্তে এই বাসরের দরজাখানা খুলে দেব।
খুলে দাও বৌমা, খুলে দাও সে বাসের দরজা খানি।
খুলে দিলাম মা, খুলে দিলাম আমি এই বাসরের দরজাখানা।
বৌমা কি হয়েছে?
মা,
বৌমা, এই সুখের নিশীতে তুমি কান্না করছো, কি হয়েছে তোমার? কেন কান্না করছো বৌমা?
বাবা, কাঁদা ছাড়া যে আমার জীবনে আর কিছু নেই গো।
কান্না ছাড়া তোমার জীবনে কিছু নেই মানে?
আমার জীবনের সব কিছু যে আমি হারিয়ে ফেলেছি বাবা।
কি বলছো বৌমা? কি হারিয়ে ফেলছো তুমি?
যে মানুষটার আশায়, যে মানুষটার ভরসায় এই বাসর করে প্রবেশ করে আছি আমি, সেই মানুষটাই আমার সঙ্গে আর কথা বলছে না গো বাবা।
বৌমা
ওহো, লক্ষিন্দর কথা বলছে না বলে তুমি পাগলিনী হয়ে গেছো বৌমা। সনকা, দেখো দেখো আমাদের পাগল মেয়েটার কাণ্ড দেখেছো? লক্ষিন্দর কথা বলছে না বলে লক্ষিন্দরের সঙ্গে সে কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে গেছে। তুমি ডাকো তো, ডাকো লক্ষিন্দরকে। যার হাত ধরে জন্মদাতা পিতা মাতার হাত ছেড়ে দিয়ে আমাদের প্রাসাদে এসেছে, সে লক্ষিন্দর বাসর ঘরে বৌমার সঙ্গে কথা বলছে না। তুমি ডাকো, আমি তাকে উচিত শিক্ষা দিতে চাই।
বেশ গো, এই মুহূর্তে আমার লক্ষ্মীন্দরকে ডাকবো। আমি জানি লক্ষ্মীন্দর বৌমার সঙ্গে কথা বলেনি বলে যার জন্য বৌমা সে বাসের করে কাঁদছে। এই মুহূর্তে লক্ষ্মীন্দরকে আমি ডাকবো, নিশ্চয়ই লক্ষ্মীন্দর আমার ডাকে সাড়া দেবে। লখাই, এ লখাই, লখাই রে, একটি বার ছেড়ে দেখ, তোর গর্ভধারিণী মা এসেছে তোকে দেখার জন্য, এসেছে তোর সে জন্মদাতা পিতা। লখাই, এ লখাই, এ বৌমার সঙ্গে তুমি কেন অভিমান করে রয়েছ? কেন তুমি বৌমার সঙ্গে কথা বলো না? লখাই কথা বলো, লখাই, এ লখাই কথা বল, লখাই, লখাই কথা বল, লখাই কথা বল।
সনকা, আমাদের অভিমানী পুত্র লক্ষ্মী লক্ষিন্দরের তুমি মান ভাঙাতে পারবে না, কারণ স্বার্থপরের মতো আমি লক্ষিন্দর বৌমাকে প্রাসাদে না নিয়ে গিয়ে সাঁওতালি ভূতরে রেখে গেছি।
লখাইছি ওগো
তাই বুঝি লক্ষিন্দর আমার উপরে অভিমান করেছে। তুমি দেখো, অভিমানী পুত্রের এখনই আমি অভিমান ভাঙিয়ে দেব।
লখাই,
লখাই, এ লখাই, কথা বল।
লখাই কথা বললাম বাবা, একটিবারই শুধু কথা বলে।
এক তোর গর্ভধারিণী জননী তোর জন্য কাঁদতে কাঁদতে বেকুল হয়ে পড়েছে। ওরে কথা বল লখাই, কথা।
এই লখাই কথা বলে।
কি দেখছি আমি? লক্ষিন্দরের সোনার মতো অঙ্গ যেন নীল বর্ণ হয়ে গেছে, লক্ষিন্দরের সারা শরীর যেন শীতল হয়ে গেছে, লক্ষিন্দরের মুখ থেকে যেন গরল বইছে।
কেন কি
বাবা, কি হয়েছে আমার লক্ষিন্দরের?
বাবা, সে আর কোনোদিনও কথা বলবে না।
কথা বলবে না মানে?
আমার স্বামীকে, আমার স্বামীকে যে ওই পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে,
কি
না।
আর কোনোদিনও কথা বলবে না। এই মানুষটা এই পৃথিবী থেকে হারিয়ে গেছে বাবা।
আমি কি শুনলাম ঠাকুর, আমি কি শুনলাম? এই কথা শোনার সঙ্গে সঙ্গে কেন আমার মস্তকে মস্তকাঘাত হলো না? লোকাই, লোকাই, কথা বল না পুত্র,
একটিবারই শুধু কথা বললে রাখা।
কথা বল লখাই, কথা বল। তোকে নিয়ে আমার বড় স্বপ্ন ছিল রে। দেখতে দেখতে জীবনটা আমার অবসানের দিকে। ভেবেছিলাম শেষের দিনে শেষ যাত্রায় তোর কাঁধে চাপবো আমি, বাঁশের তোলাই করে সুন্দর করে বলো হরি হরি বল করতে করতে তুই আমার শ্মশান যাত্রায় দিয়ে আমার সৎ কাজ করবি। আর আজ তুই আমার মুখ আঁকড়ি না করে আমার বুকে আঁকড়ি দিয়ে চলে গেলি লোকাই।
কথা বললা বাবা, সে গর্ভধারিণীর মায়ের সে বক্ষ সুগমন করে এত বড় হয়েছিলিস, কেন তুমি অমন করে অভিমান করে রয়েছ লখাই? একটিবার শুধু কথা বললে রে।
লখাই লখাই, সে মা তোকে কত সুন্দর করে বাটি ভরা দুধ খাওয়াই দিয়েছিল লখাই। যে মা তোকে তোর হাত ধরে হাঁটতে শিখিয়েছিল, কেন কেন তুই সে মায়ের সঙ্গে অভিমান করেছিস বল? একটিবারে কথা বল না রে, একটিবারে শুধু মা বলে ডাকবে রে লখাই। ওই একবারে মা বলিয়া ডাকি রে লখা, আয় রে সোনা কুলে। একবারই মা বলিয়া ডাকি না লখা, আয় না সোনা কুলে। লখাই ওই না কে ডাকিবে মামা বলে, ওই না কে ডাকিবে মা বলে, ওই না কে দিবে সান্ত্বনা, একেবারে মা বলিয়া ডাকি রে লখাই, আয় রে সোনা কোলে। লখাই ওরে তুই যে আমার নয়ন মনি, ওই না তুই যে আমার নয়ন মনি, ওই না বাছা জাদুর একবারে মা বলিয়া ডাকি রে লখাই, আইরে সোনা কোলে।
কেউ কাঁদবে না, লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে লক্ষিন্দরের জন্য বাসর ঘরে কেউ কান্না করবে না। আমি কারো চোখের জল দেখতে চাই না। লক্ষিন্দর প্রাণে মারা গেছে, আজ হয়তো জানবো আমার কাছ থেকে আপদ বিদায় হয়েছে। আর সে আনন্দে সবাই নাচো গাও আনন্দ করো। ভালো নাচের বানিয়া চাঁদ সোনা গো, আর পুত্র বলল ভালো ভালো মিটিল। আরে আজ হইতে কানে সঙ্গে মিটিল। ভালো নাচের বানিয়া চাঁদ সোনা, নাচো গাও আনন্দ করো।
ওগো, আচ্ছা লক্ষ্মীন্দরে বাসর ঘরে মারা গিয়েছে বলে এই বাসর ঘরে তুমি মনের আনন্দে গান গাইছো, তুমি নাচছো, তোমার এই শরীরে কি কোনো মায়া মমতা কিচ্ছু নেই বলো?
জানবো লক্ষিন্দর মরে গেছে, আমার জীবন থেকে আপদ বিদায় হয়েছে, লক্ষিন্দর প্রাণে মারা গেছে। যার কারণে যদি আমি এই বাসর ঘরে কান্না করি, ওই রাক্ষসী ওদূর হইতে অট্ট হাসি হাসবে আর বলবে, ওই তো ছাদ পুত্র শোকে কাতর হয়ে গেছে, এবার লুটিয়ে পড়বে আমার পায়ে। কিন্তু না, আমি মরব, কিন্তু তাকে তার চরণে কোনোদিনও নোয়াবো না। আমার
স্বামী, ওগো তুমি কি পাষাণ হয়ে গেছো গো বলো না? আজ সারা জীবনের মতো আমার লক্ষিন্দর চলে গেছে, তুমি পাষাণের মতো বাসর ঘরে না রেখে চলে আসছো কেন বলো?
সনকা, কি বলতে চাইছো তুমি?
ওগো, আমি এতদিন ধরে কোনোদিনই তোমার কাছে কিছু চাইনি, আজকে যদি শুধু আমার লখাইয়ের জন্য আমি তোমার কাছে কিছু চাই, আমায় তুমি হাস্য বদনে দেবে বলো?
এই দুঃখের দিনে তুমি আমার কাছ থেকে কিছু চাও?
স্বামী, আজকে দিনে তোমাকে কি দেবী পুজো করতে হবে গো।
কি বলছো তুমি সনকা?
হ্যাঁ
আজকের দিনে দেবী পুজো করতে হবে কেন?
ওগো, আচ্ছা যে দেবী পুজো করতে বলছি কেন? এই দেবী পুজো করলে লক্ষ্মীদার আবার তোমাকে বাবা বলে রাখবে, লক্ষ্মীদার আবার আমাকে মা বলে রাখবে।
মৃত লক্ষিন্দর আমায় পুনরায় আমাদের পিতা মাতা বলে ডাকবে, বিনিময়ে আমাদের দেবী পুজো করতে হবে।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ স্বামী।
বলো সনকা, লক্ষিন্দরের জন্য আমি সব কিছু করতে প্রস্তুত।
ওগো, তাহলে একটিবার তুমি দেবী পুজো করো না গো।
কোন দেবীর কথা বলছো সনকা?
স্বামী, সে দেবীর নাম হচ্ছে চতুর্ভুজা ত্রিনয়নী মা মনসা।
লক্ষিন্দরের প্রাণ ভিক্ষার জন্য তুমি রাক্ষসীর পূজা করতে বলছ? তুমি আমার সনকা, নইলে এই মুহূর্তে তোমার জিহ্বা টেনে ছেড়ে কুকুর শিগালকে দিয়ে খাওয়াতাম। ওই রাক্ষসীর নাম উচ্চারণ করেছ মুখে, এ মুখে এ মুহূর্তে তুমি বাসর ঘর পরিত্যাগ করো।
ওগো, এই বাসর ঘর থেকে আমায় চলে যেতে হবে। একটি বার শুধু আমার লক্ষাইকে শেষবারের মতো আমায় দেখতে দাও না। আমি লক্ষাইয়ের সে মুখ দর্শন করে বাসর ঘর থেকে চলে যাব।
যে পাপ মুক্তি রাক্ষসীর নাম উচ্চারণ করেছ, লক্ষিন্দরের বদন তুমি দর্শন করতে পারবে না, লক্ষিন্দরকে তুমি স্পর্শ করবে না। আর যদি আমার কথা অবাধ্য হয়ে লক্ষিন্দরকে তুমি যদি স্পর্শ করো, সূর্য উদিত হওয়ার আগে তুমি আমার মৃত মুখ দর্শন করবে।
ওগো, ওগো ভগবান, আমি কি কথা শ্রবণ করলাম? এই মুহূর্তে যদি এই বাসর ঘর থেকে আমি পরিত্যাগ করে না চলে যাই, তাহলে নাকি আমার স্বামীর আমি মরা মুখে দর্শন করব। না না না, আমি আমার স্বামীর আমি কোনোদিনই মরামুখ দর্শন করতে পারবো না।
সেদিকে আমার দুই নয়ন যাবে, সেদিকে আমি লখাই লখাই বলে চলে যাব। ওই তো ওই তো লখাই আমার সে মা বলে রাখছি। লখাই আয়না বাবা, একটি বার গর্ভধারিণী মায়ের কাছে আইনা বাবা। সে বাড়ি বক্ষ সুদাবান করিতে বড় হয়েছিস, আমি তোকে আবার সুন্দর করে পেটে ভরে খাবো লখাই। এ লখাই একটিবার আয়না রে লখাই। লখাই লখাই কোথায় চলে গেল? লখাই রে, ওই তো ওই তো লখাই যেন আমার সে মা বলে রাখছে। এই মুহূর্তে লখাইয়ের কাছে আমি ছুটে যাবো। লখাই দাঁড়া দাঁড়া, আমি যাবো লখাই, লখাই।